তোরা আমরা বন্ধুরা, তোমরা সকলে আবার চলে এসো বন্ধুরা, লাইভে চলে এসেছি। লাইভে কিন্তু আমি চলে এসেছি বন্ধুরা, তোমরা চলে এসো সকলে। লাগিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ সেই জ্যোতি, যিনি পাক স্পাই। এনার সমস্ত ডিটেলস সমস্ত কিছু জানাবো তোমাদের আজকে, তথ্য দেবো। ইনি কে, এনার কি পরিচয়, এনার সঙ্গে পাকিস্তানিদের সম্পর্ক কি। দেখতে পাচ্ছ সেই ছবি কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে রয়েছে, আরও অজস্র ছবি আছে, তার জন্য নয়, তোমরা চিন্তা করবে না। তো বন্ধু তাড়াতাড়ি চলে সকলে, হয়তো লাইভের সময়টা একটু আমি লেট করে ফেলেছি, মানে তাড়াতাড়ি করে ফেলেছি। সকলকে স্বাগত, রাম রাম, সবাই চলে এসো লাইভে। তো এই যে আমার ব্যাকগ্রাউন্ডে যার ছবি দেখতে পাচ্ছ বা থাম্বনেলে যার ছবি দেখতে পাচ্ছ, ইনি হলেন সেই জ্যোতি। দেখতে খুব মিষ্টি নয়, দেখতে খুব মিষ্টি, কিন্তু এই মুখের আড়ালে আছে একটা বিষধর সাপের মতন দেশদ্রোহিতার কাজ, দেশদ্রোহিতার। এরকম সাপ না জানি আমাদের ভারতবর্ষে কত ঘুরে বেড়াচ্ছে বন্ধুরা। এরকম সাপ আমাদের ভারতবর্ষে কত মানে ঘুরে বেড়াচ্ছে আমরা নিজেরাও জানি না। তো ইনি ইনি কে, এনার কি পরিচয়? এনার নাম হচ্ছে জ্যোতি মলহোত্রা। বাড়ি কোথায়? হরিয়ানায় বাড়ি। ইনি কি করতেন? ইনি ছিলেন একজন ইউটিউবার। এই যে যাকে দেখতে পাচ্ছেন ইনি ছিলেন একজন ইউটিউবার। আরও অনেক ছবি আছে, সেই ছবিগুলো আমি তোমাদের দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। তো ইনি হচ্ছেন একজন ইউটিউবার, এনার নাম হচ্ছে জ্যোতি মলহোত্রা। এনার বাড়ি হচ্ছে হরিয়ানায়। এবার এনার যদি আমি কথা বলি হিস্ট্রির দিক থেকে, এনার এনার যদি আমি কথা বলি, এনার ইউটিউবে সাবস্ক্রাইবার ছিল তিন লাখ আর ইনস্টাগ্রামে ছিল এক লাখ। তো ইনি এনাকে গ্রেপ্তার করা হয়েছে, হরিয়ানার পুলিশ কিন্তু এনাকে গ্রেপ্তার করেছে, কারণ ইনি বেরিয়েছেন পাকিস্তানের স্পাই বা পাকিস্তান। হেভি ইন্টারেস্টিং গল্প আছে কিন্তু তার জীবনে। তার সাবস্ক্রাইবার হচ্ছে তিন লাখ আর ইনস্টাগ্রামে ফলোয়ার হচ্ছে এক লাখ। তো এই তিন লাখ সাবস্ক্রাইবার ইউটিউবাররা আমাদের ভারতবর্ষের অলিতে গলিতে কিন্তু ঘুরে বেড়ায়।
এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই যে আমার পাশেই দেখতে, পিছনেই দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এরকম ইউটিউবার আমাদের দেশের অলিতে গলিতে কিন্তু ঘুরে বেড়ায়, যাদের ফলোয়ার ওই তিন লাখ, কিন্তু তাদের লাইফ স্টাইল আর ইনার লাইফ স্টাইল অনেক পার্থক্য, অনেক ডিফারেন্স। কেন বলছি এই কথা? ইনি এত বড়ই, তার এতই মানে নবাবী চালে লাইফ স্টাইল, তিনি বছরে তিন থেকে চারবার যান পাকিস্তানে, বছরে তিন থেকে চারবার যান পাকিস্তানে। একবার একবার চীনে গিয়েছে আর একবার গিয়েছে বাংলাদেশে। তো আমাদের পুলিশের, হরিয়ানার পুলিশের আগে থেকেই সন্দেহ ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন কথা, আগে থেকেই সন্দেহ ছিল যে ভাই একজন ইউটিউবার যার ফলোয়ার হচ্ছে তিন লাখ আর যার ইনস্টাগ্রামে ফলোয়ার হচ্ছে এক লাখ এবং যার বাবা একজন কৃষক, বলতে গেলে মধ্যবিত্ত পরিবারের, সেই মধ্যবিত্ত পরিবারের একজন মেয়ে ঘন ঘন এত বিদেশ ট্রিপে যাচ্ছে, কি কি কারণ, কি এর রহস্য, কি এত মানে। আর সত্যি কথা বলছি যে যাচ্ছে যাচ্ছে ভাই ভিসেও পেয়ে যাচ্ছে পাকিস্তানের। ম্যাডিয়ারস মেডি মেটরেস ডি বারসিল, I don't কো ভাই, আপ আপনি কি লিখছেন? আমি তো ডি বারসিল বুঝতেই পারছি না। ঠিক আছে, যা লিখছেন লিখছেন। তো এসে যে ওটা লাইক করে দিয়ে যান। তো হরিয়ানা পুলিশের কিন্তু আগে থেকে সন্দেহ হয় যে ভাই পাকিস্তানে তিনি বছরে তিন থেকে চারবার যাচ্ছে, তিন থেকে চারবার যাচ্ছে পাকিস্তানে, এবং তার যে পাকিস্তানে যাদের সঙ্গে তিনি দেখা করছেন তারা কেউ ওই ছোটোখাটো লোক নয়, বুঝলেন তো? তারা ওই ছোটোখাটো লোক নয়। তারা কে আমি একটা ছবি দেখাচ্ছি, আমি আমি একটা ছবি দেখাচ্ছি, তারা কে তাহলে বুঝতে পারবেন আপনারা আমার এই ছবির মাধ্যমে যে কাদের সঙ্গে তিনি দেখা করতে যাচ্ছিলেন পাকিস্তানে গিয়ে, কাদের সঙ্গে তার উঠা বসা, সেই ছবি আমি তোমাদের সামনে দেখ, এই যে এই যে সেই ছবি, একদিকে রয়েছে দেখুন, এইদিকে ডান দিকে রয়েছে জ্যোতি মনোত্রা, আর একদিকে কে রয়েছে দেখুন, ইনি হচ্ছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী, যিনি এখন প্রধানমন্ত্রী পাঞ্জাব পাকিস্তানের সেই প্রধানমন্ত্রীর মেয়ে, আর ইমরান খানের বলতে পারো যে ভাতিজা, ভাতিজা মানে ওই ভাইপো টাইপের ব্যাপার আছে আর কি। সেই ছবি তোমরা দেখতে পাচ্ছ, ইনার সঙ্গে খুব খাতির, ইনাকে নিয়েও কিন্তু পাকিস্তানে বসে তিনি লাইভ করেছেন। তো এবার পুলিশগুলোর তো একটু সন্দেহ হবে যে ভাই যার তিন লাখ ফলোয়ার, তাই তো, যার তিন লাখ ফলোয়ার, এই ছবিটা কিন্তু খুব ভাইরাল, এই ছবিটা, এই ছবি দুটো খুব ভাইরাল, যে তিনি পাকিস্তানে একজন মুখ্যমন্ত্রীর সঙ্গে লাইভ মানে কি বলবো ভিডিও করছেন, ভিডিও করছেন। আর আর যারা অ্যারেস্ট করেছে এই হচ্ছে পুলিশ, তোমরা দেখতেই পাচ্ছ। আধিকারিকের জাল মে ফাঁসি জ্যোতি, আধিকারিক কি জাল মে ফাঁসি জ্যোতি, তোমরা সেই সেইটা দেখতে পাচ্ছ। কিন্তু কিভাবে তাকে অ্যারেস্ট করা হয়েছে, কেন অ্যারেস্ট করা হয়েছে তাও বলছি। তো পাকিস্তানে গিয়ে ভাই পাঞ্জাবের একজন মুখ্যমন্ত্রী, তার সঙ্গে তিনি লাইভে মানে ভিডিও করছেন, শুট করছেন। তারপরে আরেকজন সব থেকে বড় যে জিনিস তা হলো, আমি দেখাচ্ছি তোমাদেরকে ছবিতে, যে ছবিটা থাকে আমার কাছে, দানিশ। আমি সমস্ত কিছু লিখে রেখেছি। দেখো, দুই হাজার তেইশেও পাকিস্তান ভিজিট করেছে, পাকিস্তান ভিসা কিন্তু পেয়ে গেছে। তিন থেকে তিনবার গেছিল পাকিস্তানে, তিনবার তিনি গেছিলেন। এবং পুলিশের আগে থেকেই সন্দেহ হচ্ছিল যে এত ঘন ঘন কেন তিনি পাকিস্তানে যাচ্ছেন ভাই, কোনো তো একটা কারণ আছে ভাই। ভারতবর্ষ থেকে অনেকেই পাকিস্তানে যায়, কিন্তু ইনি যেভাবে যাচ্ছিল যে প্রতিবারই তার ভিসা পেয়ে মানে ভিসাটা চলে আসছিল। তো পুলিশের একটা সন্দেহ হয় যে এত ঘন ঘন তিনি ভাই পাকিস্তানে কেন যাচ্ছে, এবং তাকে অ্যারেস্ট করা হয়। এবং অ্যারেস্ট করে যে তথ্যগুলো পাওয়া যায়, অ্যারেস্ট করা হতো না, অ্যারেস্ট কির জন্য করা হয়েছে আমি একটু বলে দিচ্ছি। এই যে দানিশ, এই দানিশের নাম দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে স্টাফ, কিসের staff? Member at the Pakistan High Commission, যার সঙ্গে তার একটা সম্পর্ক আছে বলা হচ্ছে। এই দানিশের সঙ্গে যার একটা সম্পর্ক আছে, এবং ইতিমধ্যে তারা বালিতে ঘুরতে গেছিল। একটা মধ্যবিত্ত ঘরের ঘরের মেয়ে, ঘরের পরিবারের মেয়ে, সে যাচ্ছে মানে বিদেশ ট্রিপে, ভাবতে পারছো, বিদেশ ট্রিপে সে ঘুরে বেড়াচ্ছে, বিদেশ ট্রিপে পাকিস্তানে যাচ্ছে তিনবার, বাংলাদেশে একবার গেছে, আর চীনে গেছে একবার। এবার সবথেকে কথা যে তাকে তার যেতেই পারে, সে পাকিস্তানেও যেতে পারে, এখানে যেতে পারে, এখানে যেতে পারে, কিন্তু তার সবথেকে বড় কথা তাকে অ্যারেস্ট কেন করা হলো, কি করে বুঝলো পুলিশ যে ইনি দেশদ্রোহিতার সঙ্গে লিপ্ত হয়েছে? সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমি তোমাদের একটু বুঝিয়ে দিই। ইনি যখন পাকিস্তানে যেতেন ভাই, যে তদন্ত করে যেটুকু পর্যন্ত এখনো জানা গেছে, তাকে মানে ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হতো পাকিস্তানের তরফ থেকে, ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হতো এই মহিলাকে বা এই দিদিকে। তো তিনি পাকিস্তানের হয়ে এমন কি কাজ করতেন, যার ফলোয়ার হচ্ছে তিন লাখ, তিনি এত বড় কি কাজ করতেন যে পাকিস্তানে গিয়ে তাকে ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হতো? একে ভাবুন, পাকিস্তানের তরফে তাকে ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হতো। আর কি হতো, পাকিস্তানের যে সমস্ত এলাকাতে সাধারণ সাধারণ মানুষের মানে সাধারণ পাকিস্তানিদের যাওয়া নিষিদ্ধ, সেই সব এলাকাতে ইনি মানে নির্দ্বিধায় ঘুরে বেড়াতেন। আর ইনাকে প্রোটেস্ট কারা করতেন? পাকিস্তানের পুলিশ। পাকিস্তানের পুলিশ ইনাকে প্রোটেক্ট প্রোটেক্ট করতেন। তো একজন ব্যক্তি কি লেভেলে গেলে তাকে ভাই পুলিশে প্রোটেক্ট দিচ্ছে, তারপর তাকে ভিআইপি ট্রিটমেন্ট দিচ্ছে, তারপরে তিনি আবার যে ছবিগুলো বেরিয়ে আসছে, যেগুলো এখনো গোয়েন্দা জানাচ্ছে যে ভাই বড় বড় পুলিশ কর্মী, তারপরে তাদের যে আর কি মিলিটারি সৈনিক যে কর্মী আছে তাদের সঙ্গে হাই লেভেলের পার্টি, পার্টি মানে বোঝেন তো অনুষ্ঠান, সেই সমস্ত অনুষ্ঠানে গিয়ে ভাই পার্টি করছে, যেগুলো ভাই সাধারণ মানুষ কল্পনা করতে পারে না। পাকিস্তানের কথা বলছি, পাকিস্তানে গিয়ে বড় বড় সব পার্টিতে যোগদান করছে, যেগুলো সাধারণ মানুষ কল্পনা করতে পারে না। তো একজন ইউটিউবার যার সাবস্ক্রাইবার তিন লাখ, আমি আগেই বললাম এরকম তিন লাখ আমাদের ভারতবর্ষের অলিতে গলিতে ছড়িয়ে থাকে, তিনি পাকিস্তানে গিয়ে ভিআইপি ট্রিটমেন্ট পাচ্ছেন, ভিআইপি লোকেদের সঙ্গে পার্টি করছেন। পার্টি মানে যেতেই পার্টি না, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী পাঞ্জাবের, তার সঙ্গে তিনি ভিডিও করছেন। তো এগুলো তো ভাই ভাই এমনি এমনি তো আর হবে না। তাই কিন্তু ভারতবর্ষের পুলিশের মনে আগে থেকেই সন্দেহ ছিল যে জাস্ট ইনি কি করতে চাইছেন, ইনি কে, পাকিস্তানের হয়ে এমন কি কাজ করছেন যার জন্য পাকিস্তানিরা এনাকে নিয়ে এত মাতামাতি করছে। স্বাভাবিক সবার মনেই প্রশ্ন আসে, কারণ আমি আগেই বলছি যে ইনি টাকার দিক থেকে এনার পরিবার অত ধনী নয় যে ইনি চার পাঁচবার পাকিস্তানে যাবেন, দুইবার চীনে যাবেন, একবার বাংলাদেশে যাবেন, এত বড় ক্ষমতা তার পরিবারের নেই। আর এবং তার পিতা, তার পিতা কি বলছে, তার পিতা বলছে সে জানেই না, তার মেয়ে তাকে বলতো যে আমি দিল্লি যাচ্ছি, বাস দিল্লি বলে সে পাকিস্তানে চলে যেত। তো কিছু একটা কাজ তো করেছে পাকিস্তানের হয়ে, নাহলে পাকিস্তানে গিয়ে এই যে এক মহিলা বা এই দিদি কিভাবে ভাই ভিআইপি ট্রিটমেন্ট পায়, তোমরা আমাকে কমেন্টে জানাও কি কীভাবে ভিআইপি ট্রিটমেন্ট পায় বন্ধুরা, আমাকে একটু কমেন্টে জানাও তো বন্ধুরা। তোমরা কিছু তো একটা কাজ করেছে, না হলে ভাই কি করে ভিআইপি ট্রিটমেন্ট পায়? এরকম ইউটিউবার তো হাজারো আছে, এরকম ইউটিউবার ভারতবর্ষে হাজার আছে যাদেরকে পাকিস্তান দিচ্ছে ভিআইপি ট্রিটমেন্ট। পাকিস্তানের একটি প্রদেশের মুখ্যমন্ত্রী যার সঙ্গে ইনি ব্লগ বানাচ্ছেন, তারপর যার নাম বললাম দানিশ, যিনি ভাই পাকিস্তান এমবিসির হেডের একটা কোয়ার্টার মানে মেন লিড বলতে পারো, মেন মাথা বলতে পারো, যাকে ইতিমধ্যে ভারত থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তার সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তারপর বড় বড় যে সমস্ত মিলিটারি তাদের এজেন্ট আছে, মিলিটারি এজেন্ট, তাদের সঙ্গে তাদের পার্টি পার্টি করছে ইনি, এই মহিলা পার্টি করছে। তারপরে মানে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে হয়তো এনার যোগাযোগ আছে, সবার সঙ্গে এনার কিন্তু পাকিস্তানে ভালো একটা যোগাযোগ আছে। তো এইসব তো ভাই কিছু না করলে পাকিস্তানে তো আর এমনি এমনি মাথা মাথায় বাঁচিয়ে মানে মাথায় করে নাচবে না, কিছু তো একটা কাজ করেছে। কি কাজ করেছে? বলা হচ্ছে ইনি ইনি ভারতে ভারতবর্ষের অনেক কিছু তথ্য পাকিস্তানে আদান প্রদান করেছে। এবার তোমাদের মধ্যে একটা প্রশ্ন থাকতেই পারে যে একজন ইউটিউবার সে ভাই কি করে আর কি ওই আদান প্রদান করতে পারে, কি করে তথ্য আদান প্রদান করতে পারে? তোমাদের মধ্যে এখন প্রশ্ন থাকতেই পারে যে একটা ইউটিউবার কি করে করতে পারে। অনেকভাবে করতে পারে। যেমন একটা উদাহরণ দিচ্ছি, ধরো এমন একটা জায়গা যেখানে ভাই ভিডিও করা নিষিদ্ধ, ভিডিও করা নিষিদ্ধ, সেখানে যদি ইনি ওই চুরি চাপটা করে যদি ভিডিও করে, আর সেই ভিডিও যদি ভাই পাকিস্তানে পাঠিয়ে দেয়, যে কি আছে পাকিস্তানের আইসিআই না কি কি আছে নামটা আমাকে জানাও, আমি নিজেও ভুলে গেছি। তো সেই পাকিস্তানের হাতে যদি পাঠিয়ে দেয় তাহলে তো চলে গেল। আর এক আর একভাবে হতে পারে, ধরো যেখানে গিয়ে ইনি ব্লগ বানাচ্ছেন, ধরো ইন আমাদের ভারতবর্ষে তো থাকেন, ভারতবর্ষে তো থাকেন, সে যেখানে গিয়ে ইনি ব্লগ বানাচ্ছে সেখানে একটা মিলিটারি ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্পের চুরি চুরি করে ব্লগ বানিয়ে সেই ভিডিও ছেড়ে দিল, বা সেই ভিডিও পাকিস্তানে পাঠিয়ে দিল, বা সেটা তিনি করলেনই না, সেটা তিনি করলেনই না, শুধু জাস্ট ভিডিওটা ওইখানে শ্যুট করলো। ভিডিওটা শ্যুট করে একটা অপশন আছে জিও ট্যাগ, এই জিও ট্যাগ কিন্তু খুবই মারাত্মক, যেটা কিন্তু আগে ফেসবুকে ছিল। এই জিও ট্যাগ মনে হচ্ছে লোকেশন ট্যাগ। জিও ট্যাগ করে দিয়ে যদি ভিডিওটা আপলোড করা হয় বা ভিডিওটা যদি পাঠিয়ে দেওয়া হয় কাউকে, সেই এক্সাক্ট যেখান থেকে ভাই ওই ভিডিওটা শ্যুট করা হয়েছে সেই সেইখানে একেবারে ডিরেক্ট সেই লোকেশনই কিন্তু দেখাবে। এরকম একটা ঘটনা কিন্তু আমেরিকার সৈন্যদের সঙ্গে ঘটেছিল আফগানিস্তানে। কিন্তু কেন ঘটেছিল? যখন যখন আর কি তালিবানরা আর কি আফগানিস্তান তখনও আসেনি, তো আমেরিকার সৈনিকদের হাতে সেই যেগুলো এখন আমরা ইউজ করি স্মার্ট ওয়াচ, যেখানে ফিটনেসের ব্যাপারে অনেক কিছু থাকে কিন্তু, তো সেরকমই ওয়াচ ছিল কিন্তু আমেরিকার সৈনিকদের হাতে। সেই ওয়াচ কোনো ক্রমে লোকেশন যে ট্র্যাকার থাকে বা লোকেশন সেটা অন হয়ে গেছিলো এবং সমস্ত ডিটেলস ওই আমেরিকার যে সেনাবাহিনী ছিল তাদের ডিটেলস গোটা দুনিয়ার মানুষ দেখে গেছিলো, দেখে ফেলেছিল যে তারা কোথায় রয়েছে আফগানিস্তানের, কি করছে, সমস্ত কিছু জানা হয়ে গেছিলো। তো ঠিক সেরকমই হীরেন দাস। তো বন্ধু তোমরাও জানাও যে এরকম এই যে গদ্দারি, এই যে এত সুন্দর দেখতে এই নারী, কিন্তু এনার মানে রঙে রঙে ছন্দে ছন্দে দেশ দ্রোহিতার গল্প ছুপিয়ে আছে, লুকিয়ে আছে, যাকে বলা হয় যে দেশদ্রোহিতা কি করে করতে হয়, ইনি সবার থেকে এক কাঠি উপরে উঠে গেছেন। কি করে ভারতবর্ষ থেকে ভারতবর্ষকে পাকিস্তানের গোয়েন্দাগিরি করছিল, মানে পাকিস্তানে পাঠাচ্ছিল সবকিছু। এখন যে নিউজ পাওয়া যাচ্ছে যে জগন্নাথ যে জগন্নাথ দেবের যে মন্দির আছে পুরীতে, সেখানে গিয়েও ইনি ভিডিও শ্যুট করেছে, ভিতরের ভিডিও। তাকে হয়তো বলা হয়েছিল, পুলিশ ধরে যখন বলেছেন ডিলিট করতে, তিনি ডিলিট করে দিয়েছেন, কিন্তু ডিলিট করলে কি ডিলিট চলে যায়? এবার কথা হচ্ছে সেই ভিডিও তিনি কি পাকিস্তানে পাঠিয়ে দিয়েছেন কিনা সেটাও এখনো সন্দেহ আছে। তো একটা ব্লগার কিন্তু অনেকভাবে অনেক কিছু করতে পারে।
এবার যাকে আপনারা, যার ব্লগ আপনারা দেখেন, তিনি যে ভাই ধোয়া তুলসী পাতা, সেটাও একটু খোঁজ খবর নিয়ে দেখবেন। আর আমি বলছি ব্লগাররা কীভাবে সব কিছু করতে পারে, এরা কিন্তু আবার অফলাইনেও অনেক কিছু করতে পারে। ধরো কোথাও গিয়ে ব্লগ বানাচ্ছে, জিও ট্যাগের তো কথা তো বললাম যে যেখান থেকে ভিডিও শ্যুট করে যদি জিও ট্যাগ অপশন মেরে দেয়, লোকেশন হ্যাশট্যাগ লোকেশন যদি অপশন অন করে দেয়, তাহলে যাদের কাছে এই ভিডিওটা পাঠাবে সেই এক্স্যাক্ট লোকেশনই কিন্তু দেখাবে যে হ্যাঁ এখান থেকে তোলা হয়েছে, এখান থেকে এই জিনিসটা করা হয়েছে। মিলন ঢালি নাইস, লাইক করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও যে এখান থেকে এই অপশনটা, এখান থেকে এই লোকেশনটা দেখানো হয়েছে। আর একটা কি বললাম, যে সমস্ত জায়গায় ধরো ক্যামেরা নিষিদ্ধ, ক্যামেরা পুরোপুরি নিষিদ্ধ। কেন ক্যামেরা নিষিদ্ধ? নিশ্চয়ই কোনো কারণ আছে। সেই সমস্ত জায়গায় যদি লুকিয়ে লুকিয়ে যদি ভিডিও করে সেই ভিডিওগুলি পাকিস্তানে পাঠানো হয়, তাহলে সেই তথ্য তো চলেই গেল, পাকিস্তানের হাতে তো সেই তথ্যই চলে গেল। আবার একটা কাজও তিনি করতে পারেন, ধরুন ক্যামেরা করছেন, ক্যামেরা করতে বারণ করে দিল, তিনি ভাই অফলাইনে চলে এলেন, যে সেনাবাহিনীতে জিজ্ঞেস করলেন, হ্যালো দাদা कैसे हो आप लोग, कैसे काम करते हो, क्या क्या, তারা জিজ্ঞেস করলো আর কি। সে জিজ্ঞেস করতে শুরু করলো যে কেমন কিভাবে কাজ করো, কি কিরম চলছে। এবার যে সেনাপ্রধান বা যে যে সৈনিককে সে জিজ্ঞেস করবে, সে সৈনিক কি ভাববে? সে সৈনিক ভাববে ভাই এনার কাছ থেকে লুকিয়ে কি করবো, ইনি তো আমাদের ভারতবর্ষের লোকই, আর ভারতবর্ষের লোকের কাছে লুকিয়ে আমরা কি করবো, যে কিভাবে আমরা কাজ করি কি না করি। তো সমস্ত ডিটেলস এনাকে ধরো দিয়ে দিলেন। অফলাইনের কথা বলছি, ইনি অফলাইনেও কাজ করতে পারেন, অফলাইনের কথা বলছি, অফলাইনে ইনি কি করে কাজ করে থাকতে পারেন। তো সমস্ত ডিটেলস তিনি বলে দিলেন যে খাওয়া দাওয়া চলছে ধরো, সে তখন ইনি গেলেন, তখন খাওয়া দাওয়ার মাধ্যমে তাদের সঙ্গে গল্প হলো, গল্পের মাধ্যমে যে ইনি মিলিটারি সৈনিক আছেন তিনি বলে দিলেন যে ভারতীয়ের কাছে আর লুকোবো কি, কি করে আমরা কাজ করি কি না, সমস্ত ডিটেল দিয়ে দিলেন। এবার ইনি কি করলেন, সমস্ত ডিটেলস নিয়ে মনের মধ্যে গেঁথে দিলেন। তারপরে সুন্দরভাবে ভাই ফোন করে পাকিস্তানের লোক যিনি সৈনিক আছে যারা আছে তাদেরকে জানিয়ে দিল যে এখানে এইভাবে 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 কাজ হচ্ছে, এখানে এই এই হচ্ছে। আর একটা জিনিস খুব ভালো, আদিবা আহমেদ, আসসালাম আলাইকুম, রাম রাম। তো লাইক করো। দেখো এরকম আমি আগে আমি অনেক আগে বলেছি যে আমাদের দেশের ভিতরেই অনেক অনেক লুকিয়ে আছে যারা আমাদের দেশেরই খাচ্ছে, আমাদের দেশের মানে ভিতর, দেশের ভিতর থেকেই দেশের ভাই ছুরি মারছে, মানুষদের ছুরি মারছে। ইনারা হলো সেরকম ইউটিউবার। এরকম ইউটিউবার ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে, এরকম ইউটিউবার ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে। এখন তোমাদের মনে অনেকের প্রশ্ন আছে যে ইউটিউবাররা ভাই ব্লগার যারা হয়, ইউটিউবাররা কি করে ভাই একজন দেশের স্পাই হয়ে কাজ করতে পারে? দেখুন সেই দিন এখন গেছে, সেই পুরনো জামানা গেছে যে স্পাই আসবে, কোনো গোপন কাগজপত্র চুরি করে নিয়ে যাবে, সেই দিন এখন চলে গেছে। এখন হচ্ছে অ্যাডভান্স যুগ, ভিডিওর মাধ্যমে সব কিছু হবে এখন, ভিডিওর মাধ্যমে, লোকেশনের মাধ্যমে সব কিছু হবে, ঠিক আছে, লোকেশনের মাধ্যমে সব কিছু হবে। ইনি পাকিস্তানে গিয়ে বেশ ওইখানের হিন্দুদের, আমি দেখেছি তার ভিডিও, ওইখানে হিন্দুদেরকে তিনি সামনে তুলে বলেন দেখো এখানে হিন্দুরা কত সুন্দর আছে, মানে এটাও একটা ন্যারেটিভ, এটাও একটা কিন্তু ন্যারেটিভ। তো ইনার অন্ধে অন্ধে যে পাকিস্তান প্রেম, এবার কেন তিনি পাকিস্তান প্রেম, ওই যে দানিশ বললাম, দানিশের সঙ্গে তার ভালো একটা কিন্তু সম্পর্ক আছে। এবার লাভ জিহাদ হতে পারে বা অন্য কিছু হতে পারে, টাকাও হতে পারে, কিন্তু আমি তো ভাবছি টাকাই, কারণ তার যে হিস্ট্রি, তিন লাখ সাবস্ক্রাইবার, সে সাবস্ক্রাইবার নিয়ে ভাই দেশ বিদেশে ঘুরে বেড়ানো অত সোজা নয়। আর ভাই পাকিস্তানে যেতে কে চায় বারবার, আমি তো সেটাই খুঁজে পাই না। এত তার পাকিস্তানের প্রতি এত কি টান ছিল যে বারবার পাকিস্তানে যাচ্ছিল, ভিআইপি ট্রিটমেন্ট পাচ্ছিল, এবং সেখানের একজন মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি বারবার ভাই ব্লগ বানাচ্ছে, তারপর তাদের সেনাকর্তাদের সঙ্গে ভাই পার্টি করছে, যেখানে ভাই সাধারণ মানুষ যেতে পারছে না। তো ইনি কীভাবে কাজ করে থাকে, অফলাইনেও তিনি ইনি ভালোভাবে কাজ করতে পারেন। সমস্ত সৈনিকদের কাছে সমস্ত ডিটেলস নিয়ে নিলেন অফলাইনে, আর সৈনিকরাও ভাই বলে দিল, কারণ ভারতের কাছে ভাই আর কি লুকাবে, ভারতেরই তো মানুষ, তারা দেখছে ভারতেরই তো মানুষ, কি আর লুকাবো, সমস্ত কিছু বলে দিলেন। বাস ইনি তার আকাদের ফোন করে বলে দিলেন যে এইভাবে এইভাবে হচ্ছে। এবার এখানে আরও একটা প্রশ্ন আছে যে তার যে নম্বরগুলো আছে, পাকিস্তানের যে বন্ধুগুলো আছে, যাকে বলা হচ্ছে সেই আরে I ISI না কি বলে না, সেই সমস্ত লোকেদের নাম্বার তার ফোনে যখন সেভ করা হচ্ছে অন্য নামে সেভ করে রেখেছে, যেটা এখনো বাইরে বেরিয়ে আসছে, অন্য নামে ভাই সেভ করে রেখেছে। তার মনে যদি কোনো শয়তানি যদি নাই থাকবে, অন্য নামে সেভ করে রাখার কি দরকার? আর ইনি ইনার ভিডিওতে নিজেই ফেসে গেছে। এই দিনেশ দানিশ বলছি, দানিশ, এই দানিশের সঙ্গে ভিডিও করে ইনি ফেসে গেছে, নাহলে ইনি কিন্তু ফাঁসতেন না। এনার এই দানিশের সঙ্গে ভিডিও করে ইনি নিজেই ফেসে গেছেন। এবং বলা হচ্ছে যে ছয়জন ইউটিউবারকে অ্যারেস্ট করা হয়েছে, আর যারা কিন্তু ভাই ইনার ইনারই নাম নিচ্ছে যে ইনি ছিলেন হেড, তারা নিজেরাও জানতেন না যে ইনি এই জ্যোতি, জ্যোতিদি বা যাই বলুন, জ্যোতি মহারানী বলুন, এখন জ্যোতি মহারারুন মহারানী, তারাও নিজেরাই বলছে যে তারা জানতেন না। তারা পুলিশকে সব রকম সাহায্য করবে যে কিভাবে কি তারা করেছে কি না। কিন্তু আরও যারা সে সমস্ত পাঁচজন ইউটিউবারকে অ্যারেস্ট করেছে, তারা বলছে ইনার হয়ে তারা কাজ করতো, এবং তাদেরকে ইনি জানায়ননি যে তিনি দেশদ্রোহিতার কাজে লিপ্ত হয়েছেন। এবং